চলমান রাজনৈতিক কর্মসূচির অংশ হিসেবে চলতি মাসে ২০ দিনের মধ্যে ৭ দিনই হরতাল পালিত হয়েছে। তার সাথে যুক্ত হয়েছে দেশের লাইফলাইন হিসেবে পরিচিত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নানা ধরনের নাশকতা। এ অবস্থায় তৈরি পোশাক খাত প্রতিদিন প্রায় ২০০ কোটি টাকা ক্ষতির মুখে পড়ছে বলে দাবি বিজিএমইএ কর্মকর্তার।
হরতাল চলাকালীন সময়ে আমরা ইম্পোর্ট এক্সপোর্ট গুডসগুলো মুভ করানো যাচ্ছে না এবং প্রোডাকশন 40% ডাউন হচ্ছে। তাছাড়া আমরা যে ইম্পোর্ট এক্সপোর্টগুলো মানে মুভমেন্টে থাকতে পারে না, যে কারণে কত শত কোটি টাকা যে আমাদের এয়ার ফ্রেট করতে হবে সেই ক্যালকুলেশন হয়তো আমরা আরও পরে পাবো।
এই ব্যবসায়ী নেতার দাবি, রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যবসা বাণিজ্যে বিপর্যয় নেমে এসেছে। এতে শুধু ব্যবসায়ী নয়, ক্ষতির মুখে পড়তে হচ্ছে সাধারণ ভোক্তাদেরও।
আমদানিকারকরা মাল বন্দর থেকে ছাড় করতে পারতেছে না এবং তারা বিভিন্ন ডিস্ট্রিবিউশন সেন্টারে পাঠাতে পারছে না। এতে পণ্যের দাম বেড়ে যাচ্ছে এবং পণ্যের দাম বেড়ে যাচ্ছে মানে এটা কিন্তু আলটিমেটলি জনসাধারণ গুনবে।
এদিকে সহিংস পরিস্থিতির কারণে পুরোপুরি ভেঙে পড়েছে ভোগ্যপণ্যের সরবরাহ ব্যবস্থা, যার প্রভাব পড়ছে ভোগ্যপণ্যের দামে।
যে সমস্ত মালামাল ইম্পোর্ট করে থাকি এগুলা আপাতত আমরা এলসিগুলা পেন্ডিং করে রাখছি। যদি এভাবে কন্টিনিউ চলতে থাকে তাহলে যারা ভোগ্যপণ্যের ব্যবসা করে তারাই ক্ষতিগ্রস্ত হবে।
অন্যদিকে বিপাকে আছেন সাধারণ দোকান মালিকরাও। হরতালের কারণে দোকান বন্ধ থাকায় প্রতিদিন ১২ থেকে ১৫ কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে বলে দাবি তাদের।
শুধু মহানগরে ১ লক্ষ দোকানদারের মধ্যে স্টাফদের বেতন, বৈদ্যুতিক বিল এবং ইনকাম ট্যাক্স সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ সহ আমরা কোটি কোটি টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছি।
চট্টগ্রামে ছোট বড় গার্মেন্টস রয়েছে প্রায় ৭০০, আর জেলা ও মহানগর মিলে দোকান রয়েছে প্রায় ৩ লাখ। অন্যদিকে চট্টগ্রাম বন্দর থেকে প্রতিদিন গড়ে ডেলিভারি হয় ২৫০০ কন্টেইনার। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।